আসলে আমরা ওভারঅল রাষ্ট্রীয়ভাবেই এখন পর্যন্ত ডিজাস্টার ম্যানেজমেন্ট এই বিষয়ে আমরা এখনো দক্ষ হয়ে উঠি নাই। আমি নিজে ফার্স্ট রেসপন্ডারের ওয়ার্কশপ করেছি। প্রথম যে লেসন ছিল, by not helping them you are actually helping them. ভয় পেও না, ভয়ের কিছু নাই, ভয়ের কিছু না। না, আসলে ভয়ের কিছু আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভয় দেখান। আমরা যদি জাহান্নামকে ভয় না পাই তাহলে তো আমরা আসলে জান্নাত পাওয়ার আকাঙ্ক্ষা থাকবে না, জাহান্নাম থেকে দূরেও সরতে চাইবো না আমরা।
মহামারীতে যে মারা গেল, ভূমিকম্পে মারা গেল, চাপা পড়ে মারা গেল, যে আগুনে পুড়ে মারা গেল, সে শহীদ।
খুবই এক্সপেরিয়েন্সড একজন ডক্টর, তিনি মারা গেলেন, আমরা বলে ফেলি অসময়ে তার মৃত্যু হয়ে গেল। কিন্তু আমাদের মনে রাখতে হবে কোনো মৃত্যু অকাল মৃত্যু নয়। এই ইন্টারনেটের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে অন্যতম যেটা উপায় হেল্প করা, সেটা হচ্ছে আমি কোনো ঘটনা নিয়ে গুজব ছড়াবো না। আসলে মৃত্যু এমন একটা সত্য, জন্ম নাও হতে পারে, মৃত্যু হবে। ওই সময় আমার কাছে মনে হয়েছে এটা আমার জন্য সবচেয়ে বড় বিপদ, কিন্তু 15 বছর পরে গিয়ে বুঝলাম ওইটাই ছিল আমার জন্য আসলে ভালো। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।